আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ব্যস্ত আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসে নিয়ে এসেছি তিনটে এক্সারসাইজ। তিনটে এক্সারসাইজের মাধ্যমে আপনারা আর্মকে স্লিম করতে পারবেন। আর আর্ম আর্ম যদি মোটা থাকে তাহলে আমাদের জামা কাপড় পরতে সুন্দর লাগে না। তো সেই জন্য আমি মনে করলাম যে এটা এই এক্সারসাইজটা ভেরি ইম্পর্টেন্ট। তো একদম ইজি, যারা জিমে যেতে চান না, যারা মনে করেন যে আমার সময় নেই, বাসায়ও যদি মানে just three minute three minute করেন, তিনটে এক্সারসাইজ এক মিনিট এক মিনিট করে করবেন, দেখবেন এটা অনেক উপকৃত পাবেন। তো যাই হোক, এখন কথা হলো যে আমরা এক্সারসাইজটা কি মানে কেমন হইতে পারে। তো অনেকে এক্সারসাইজ করেন, আবার করেন না, ধরেন আবার মানে এক মানে একদিন করেন দুদিন করেন না, এইভাবে করলে হবে না। তবে আমি বলি এক্সারসাইজটা এভরিডে করবেন। এভরিডে করলে এইটা ওয়ান মান্থের ভিতরে আপনি আপনার হাতের যে পরিবর্তনটা এটা দেখতে পাবেন। তবে আপনি যখন এক্সারসাইজ শুরু করবেন তখন এইখান থেকে একটা মেজারমেন্ট করে নেবেন যে আপনার আর্মটা কতটুকু মানে মোটা আছে। তো আপনি এই এক্সারসাইজ আগে আগে আপনি মেপে নেবেন। মেপে নেওয়ার পর আমি যেভাবে দেখাইছি, দেখাবো এক্সারসাইজটা, ঠিক ওইভাবে করবেন ওয়ান মান্থ রেগুলার, সকাল বিকাল সকাল বিকাল এভাবে যদি করেন মানে কি কি বলবো, এটার একটা উপকার পাবেন, এটা উপকার আপনারই হবে। তখন আপনি বুঝতে পারবেন যে এটা কি আসলে কার্যকরী কিনা। আর তার এই আর কি, অনেক ছেলেরা ওই যে এরকম শার্ট পরলেও এরকম স্বাস্থ্য এরকম মোটা থাকে, এদিক দিয়ে মোটা থাকে, তারপরে হাফ শার্ট পরলে, ব্লাউজ পরলে এরকম আর কি হাতটা মোটা থাকলে খারাপ দেখা যায়। তো যাই হোক, আমরা আর দেরি না করে আমি এখন এক্সারসাইজগুলো দেখাচ্ছি। প্রতিটা প্রতিটা স্টেপে আপনারা টোয়েন্টি টাইমস করে করবেন, যদি পারেন আরও বেশি করে করবেন। তো এই হলো আমার নাম্বার ওয়ান এক্সারসাইজ, সামনের দিকে এবং পিছনের দিকে। তো আমি আমি এই এইভাবে দাঁড়াই দেখাচ্ছি, খুব বড় করে একদম হাতটাকে ঘুরাইয়া ঘুরাবেন। প্রথম দিকে, প্রথম হলো সামনে, নাম্বার ওয়ান, এই one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. আমি এটা পিছন দিকে দিলাম, এবার সামনের দিকে one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এই হলো নাম্বার ওয়ান এক্সারসাইজ। তো এই একটু হাত ব্যথা করলে আপনারা একটু ঘুরে একটু রেস্ট নিয়ে একটু রেস্ট নিয়ে তারপরে সেকেন্ডটা শুরু করবেন। তো এই আমি বসে পড়লাম, নাম্বার টুটা শুরু করব। নাম্বার এই আমি বসলাম, বসার পর আমি নামাজের মতো করে এই পা এইভাবে দিয়ে সামনে, এটা একটা বুক ডাউনের মতো, বুক ডাউন এইভাবে করে বিশ twenty twenty times, one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. তো যাই হোক, এটা হলো আপনার নাম্বার টু এক্সারসাইজ গেল। এখন আমি আরেকটা নিয়ে আসছি, নাম্বার তিন। নাম্বার থ্রি হলো এই আর কি। নাম্বার থ্রি এইভাবে পিছন দিকে দিয়ে, এইভাবে পিছন দিকে হাত দিয়ে এই one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. স্থির করে বসে পড়বেন, এইভাবে করে আপনারা রেস্ট করবেন। তো যাই হোক, আপনারা এইভাবে করে এক্সারসাইজগুলো করবেন প্লিজ। এটা আমার জন্য না, এটা আপনাদের জন্যই। আর যারা বাইরে বের হতে চান না, ঠান্ডা আছে কিংবা শরীরে অসুবিধা, ঘর থেকে বের ঘরেই করতে চান সব কিছু, তো আমি মনে করি এই তিনটা এক্সারসাইজ করবেন বোনেরা ভাইয়েরা, তাহলে আপনাদের এই উপকৃত হবেন, এটা আপনাদের জন্যই বলছি। তো যাই হোক, এগুলো যদি আপনারা প্রতিদিন সকালে বিকালে সকালে বিকালে করবেন তাহলে আপনারা এটার একটা বেনিফিট পাবেন। তবে প্রথমে আপনারা যখন এক্সারসাইজ শুরু করবেন মেজারমেন্ট করে নেবেন, এখানে বাহুতে মেজারমেন্ট করে নেবেন, মেজারমেন্ট করে নেবেন দুই সাইডে। মেজারমেন্ট করার পর এর মধ্যে আর কোনো মাপার দরকার নাই, এক মাসের ভিতরে আর কোনো মাপার দরকার নাই। এক মাস পরে যেয়ে দেখবেন আপনার কতটুকু আপনার কমছে আর কি। আর আরেকটা জিনিস হলো কি, আপনি যদি এখন পেট ভরে খান তাহলে কিন্তু হবে না, আপনারা খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে, খাদ্যাভ্যাসও চেঞ্জ করতে হবে এবং ডেইলি এক্সারসাইজ করতে হবে, এই আর কি। তো আমি একটা মানে এটা কেন দিলাম আজকে এই হাতেরটা, হাতের এক্সারসাইজটা অনেকের রিকোয়েস্ট ছিল যে আপা আমার হাতটা মোটা, আমি তো ব্লাউজ পরতে পারি না, তখন আমি কি করব? পরে আমি মানে এই ভিডিওটা আমি তো জনে জনে বলতে পারবো না, তো আমি বলি কি যে আমার এক্সারসাইজ টাইমে আমি এক্সারসাইজ শুরু করার আগে আমি এই তিনটা এক্সারসাইজ আপনাদেরকে দেখাবো এবং ভিডিও করব, আমি তাহলে আমি আমার বোনদেরকে দিতে পারবো। তো যাই হোক, আমি ডেলি এক্সারসাইজ করাই, আমি একজন প্রফেশনাল এক্সারসাইজ মানে এক্সারসাইজ প্রফেশনাল হলো ফিটনেস ট্রেনার। আরেকটা জিনিস হলো যে আমি বিভিন্ন রকমের মাল্টি এক্সারসাইজ করাই। আমি আমার এক্সারসাইজ ক্লাসে যারা আছেন তারা বলেন যে আমার এখানে ব্যথা সেখানে ব্যথা, আমি তাদেরকে অল্টারনেটিভ অল্টারনেটিভ এক্সারসাইজ দেখাই দিই। তো এই আর কি। তো আমি আরেকটা কথা না বললে নয়, আপনারা যা যখন আমি দেখছি এক্সারসাইজ তো করেন না করেন না কোনো কোনো কিছু আপনার কোনো কিছু আপনাদের কোনো খেয়াল থাকে না। আপনাদের যখন বয়স কম থাকে তখন কিন্তু আপনারা নিজের নিজের শরীরের প্রতি কোনো যত্ন দেন না। তো এখন কথা হলো কি, এইভাবে নিজেকে অবহেলা না করে আপনারা মানে আজকে থেকে এখন থেকে শুরু করে দেন এক্সারসাইজ। তো এখন আমাদের যখন আমাদের শরীরে যখন প্রবলেম হয় তখন দৌড় দিয়ে আমরা ডাক্তারের কাছে যাই। ডাক্তারের কাছে গেলে কি করে, ডাক্তার বলবে যে আচ্ছা ঠিক আছে, মানে আপনাদের কন্ডিশন অনুযায়ী বলবে যে একটা টেস্ট দিতে হবে, একটা হয়তো বলবে যে আপনি এক্সারসাইজ করেন, আপনাদের আপনারা খাদ্যাভ্যাস চেঞ্জ করেন, তো এগুলাই বলবে। তখন এখন তো ডাক্তার তো খুব ভালো একটা কথা বলে দিল, কিন্তু যখন আপনার রিপোর্ট আসবে তখন রিপোর্টে বলবে যে তোমার একটা হার্ট ব্লক হয়ে গেছে, জয়েন্টে প্রবলেম হয়ে গেছে, মানে আপনার ব্যাক ব্যাক সাইডের যে হাড্ডি ক্ষয় হয়ে গেছে। কি কারণে? আপনার নিজের দোষের কারণে। তো বডি এমন একটা জিনিস, একদিন না একদিন প্রবলেম হবেই। শরীর ভালো, শরীর কখনো ভালো কখনো মন্দ। তো সেজন্য বলি কি, খাদ্য অভ্যাসের মাধ্যমে কোনো মেডিসিন খাওয়া লাগবে না, খাদ্য অভ্যাসের মাধ্যমে এক্সারসাইজ করে নিজেকে ভালো রাখতে পারি আমরা। আরেকটা জিনিস, আরেকটা জিনিস হলো কি, তখন আপনারা ওই পঞ্চাশ বছর পরে যায়া আপনারা ওই এক্সারসাইজে দৌড় দেন। কেন রে ভাই, এক্সারসাইজ আমার পঞ্চাশ বছর পরে পরে কেন আমার এক্সারসাইজ ক্লাসে আসতে হবে? আমার এক্সারসাইজ ক্লাসে আসতে হবে যে কোনো বয়সে, আমার মানে মানে ছোট বয়স থেকেই এক্সারসাইজে আসা উচিত। প্রতিদিন এক্সারসাইজ করলে তো কোনো সমস্যা নেই, এটা তো আমাদের ভালোর জন্যই। তো কেনই আমরা নিজেকে অযত্ন অবহেলা করব? আপনি যদি ভালো না থাকেন, আপনাকে কিন্তু আপনার পরিবারের মানুষ হয়তো বা একদিন দুদিন দেখবে, পরে কিন্তু আপনাকে পছন্দ করবে না। আর নিজে যদি ভালো থাকেন, দেখবেন আপনার ছেলে মেয়ে, মা বাবা, বউ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই তখন আপনার কাছে আসবে, আপনাকে ভালোবাসবে, আপনার তখন চাহিদা থাকবে, ডিমান্ড থাকবে। ভালো থাকবেন না, ঘরের মধ্যে পচে পচে মরবেন, তখন দেখবেন ওই যা ওই পাশের মানুষও বলবে যে এই লোকটা মানে ওই ঘরে ঘরে পড়ে আছে, ওই আপনাকে ওই দেখতে আসবে, আপনাকে দেখতে আসবে। একদিন হয়তো বা আপনার জন্য কমলা নিয়ে আসবে, আরেকদিন হয়তো আপনার জন্য একটু বিরিয়ানি নিয়ে আসবে, আরেকদিন আপনার জন্য একটু ফল ফুল নিয়ে আসবে, এই আর কোনো দিন আসবে না আপনার কাছে। সেই জন্য আমি বলি কি যে বয়স থাকতে, সময় থাকতে একটু এক্সারসাইজ করেন প্লিজ। আপনার আপনার নিজের বডির প্রতি যত্ন দেন। এগুলো আমার আমার জন্য বলছি না, এটা আপনাদের জন্যই বলছি। তো ঠিক আছে, আজকের মতো আমি এখানে শেষ করছি। এখন আমাদের এক্সারসাইজ ক্লাস শুরু শুরু হবে। আর আপনারা আমাদের এক্সারসাইজ ক্লাসে আসবেন, আপনারা যারা বোনেরা আছেন, আমি every Tuesday sorry Thursday and Friday exercise করাই। আপনারা থার্সডে হলো five thirty to six thirty, R fry Friday হলো nine nine thirty to eleven thirty. তো এই হলো এক্সারসাইজ টাইম। আর আপনারা এক্সারসাইজ করতে আসবেন রিপাবলিক সেন্টার, আগে যে আমাদের যে টাউন হল ছিল সেই বিল্ডিংয়ে, ইম্পোর্ট বিল্ডিং, অডিটোরিয়াম রুম। আর আরেকটা হলো আপনার এভারফিল্ড কমিউনিটি সেন্টারে আমি এভরি টুইসডে কুকিং ক্লাস করাই, সেখানে আসতে পারেন। এখানে আমরা এখন আমাদের সিজন চলছে, শীতের সিজন, তো সেজন্য আমার বোনেরা অনেকে বলছে যে আমরা তো পিঠা বানাইতে পারি না, অনেকে সবাই পারে আবার পারে না, একটু কনফিউজ অনেক আগে করছিল। তো যাই হোক, আমরা আমাদের একজন আন্টি আছেন, ওনাকে উনি খুব ভালো জানেন আর কি, উনি আমাদেরকে মানে খুব সাপোর্ট করেন, আমাদেরকে দেখান, আমিও আমরা সবাই মিলে আমরা শিখি এই আর কি। তো ঠিক আছে, এই আর কি, আপনারা ভালো থাকবেন ফাইনালি, এই আর কি, আর কিছু বলার নাই। তো আসসালামু আলাইকুম।